হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম ভুনা। প্রথমে আমরা একটা পাত্রে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। আর ডিম ভুনা করার জন্য আমরা কিছু উপকরণ নিয়েছি, এই যে টমেটো নিয়েছি, টমেটো, তারপর হচ্ছে ধনে পাতা এবং পরিমাণ মতো কিছু কাঁচামরিচ নিয়েছি। আজকে আমি ডিম ভুনা করার জন্য চারটি ডিম নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোর আঁশ ছাড়িয়ে নেব। ব্যাস, ডিমগুলোর আঁশ ছাড়ানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন, সামান্য পরিমাণ হলুদ মাখিয়ে নেব। এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। একটি চুলায় প্যান বসিয়ে দেব। এরপরে হচ্ছে তেল গরম হয়ে গেলে ডিমগুলো প্যানের মধ্যে ছেড়ে দিব। ভেজে নিব ডিমগুলা।
ব্যাস, ভাজা শেষ হয়ে গেলে এবার নামিয়ে নেব আমরা। এটা নামাই নেব। নামানো শেষ। সয়াবিন তেল দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। হলুদ এক চা চামচ, লবণ পরিমাণ মতো। ভালো করে নেড়ে নেব, মিশিয়ে নেব। বাদামি রং চলে আসলে এর মধ্যে আগে থেকে স্লাইস করা টমেটোগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব, নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। স্লাইস করা টমেটো আধা সেদ্ধ হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর একটু দিব।
ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে ডিমগুলো আমরা দিয়ে দিব। আগে থেকে ভেজে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ব্যাস, এবার ধনে পাতা দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ডিম বোনা, টমেটো দিয়ে ডিম বোনা। এভাবে আমরা খুব সহজেই অল্প সময়ে আপনারা ডিম ভুনা করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।